দুনিয়ার মশ পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে যার কোন সিরিয়াল নেই দেখা যায় দুনিয়ার মধ্যে সন্তান জিন্দা বাবা দুনিয়ার মধ্যে নাই বাবা জিন্দা সন্তান দাদা জিন্দা নাতি নাই আল্লাহ বাবার কাঁধে সন্তানের লাশ সন্তানের কাঁধে বাবার লাশ এই দুনিয়ার মধ্যে লাশ বাঁ ব্যক্তি জানে সন্তানের লাশটা কত বাড়ি বাবাই জানে সন্তানের লাশ কতবারি সন্তান জানে বাবা লাশটা কত বাড়ি রে মুসলমান কে কখন দুনিয়া থেকে চলে যাব কেউ বলতে পারি না মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে একটা হলো রাতের বেলায় গো আর একটা হলো দিনের বেলা জোরে বলা যাবে দুইটা টাইমে মরণ হয় একটা হলো রাতের বেলা একটা হলো দিনের বেলা ও মুসলমান শুনে নাও তেলের কান্ডা লাগা শুনে নাও জিতু মসজিদ ক্যান্ডিক মাহফিল আজকে মুসলমান শোনো ওরে মুসলমান দিন শুরু করেছে আমার আল্লাহ নামাজ দিয়া ও নবীর সুন্নি জনতা শুই না নাও নবীর পক্ষের লোকেরা শুনে নাও এরে ফজর দিয়া শুরু করলো ফজরে তোরা কাজ সুন্নাত নামাজ তুমি আদায় করলা তুমি হয়ে গেলে আমার রাসূলের প্রেমিক ও মুসলমান শোন এবার দু রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেল আমার আল্লাহর গোলাম যদি তোমার দিনের বেলা মৃত্যু হয় তুমি হবে আমার রাসূলের প্রেমিক আল্লাহর গোলাম জোরে জোরে চিল্লায় বলো মারহাবা একটু আস্তে কথা বলবেন না জোরে কইবেন না এখন ফজরের তো ঘুমই ভাঙে না শীতের সময় ও দুপুরে মৃত্যু হবে কেউ বলতে পারি না রাত্রে মৃত্যু হবে কেউ বলতে পারি না এত কেন বাড়াবাড়ি করো এত কেন মস্তানি করো যুবক একটু দেরের কান্ডা লাগা শুনে নাও আগামী দিন ফসল পর্যন্ত তো বাঁচবে এমন কোনো গ্যারান্টি নাই এই জন্য আমি আপনাদের একে বলে যাই যুবক বেড়া শুনে নাও ওর দিনের মধ্যে যদি তোমার মৃত্যু হয় তোমার মৃত্যুটা হবে নবীর প্রেমী কাল্লার গোলাম এই গোলাপের কোনো চিন্তা ছাড়তে পারে না জোরে বলেন ঠিকই এখন যদি বলি কয়জন মানুষ সদর করেছেন এর কয়বার ওলামিনের ওয়াজ আর শোনা যাবে না হুজুর নামাজের জন্য দুআস করেন আমাদের ওয়াজ করেন ও মুসলমান শোনো কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ কাপড়ের নামাজ মুসলমান নামাজ ধরে এই নামাজের ওয়াজ করতে হবে হুদি খ্রিস্টানদের কাছে মুসলিমদের কাছে এখন নামাজের ওয়াজ করা লাগে মুসলমানের কাছে মুসলমান এই ওয়াজ শুনে নফল বন্ধে কি ফরজ নয় কিন্তু এই আইসার নামাজটা ছিল ফরজ এখন যদি বলি বাজান কয়জন মানুষ ইশারা নামাজটা পড়েছেন হয়তো আতে গোনা ষাট পার্সেন্ট উঠবে না চল্লিশ পার্সেন্ট উঠবে তাহলে এই মুসলমানদের সামনে ওয়াজ করে লাভ কি যার নামাজ নাই তার কাছে ওয়াজ করে লাভ কি জোরে বলেন ঠিক কিনা কষ্ট হচ্ছে কষ্ট হয় এই দুনিয়ার মানুষ শুনে নাও দিনের বেলা তোমার মৃত্যু হয় নাই গো বেলা মৃত্যুয়ের মধ্যে কোনো সন্দেহ নাই রাত্রে শুরু হলো মুসলমান মাগরি এবার তিনটা কাক ফরোজ নামাজ তুমি আদায় করলা তুমি হয়ে গেল আমার আল্লাহর গোলা রাকাত সুন্নাত নামাজ আদায় করলাম সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেল আমার রাসূলের প্রেমিক যদি রাতের মধ্যে মৃত্যু হয় তোমার মৃত্যুটা হবে আমার আল্লাহর غلام নবীর প্রেমিক জোরে জোরে চিল্লায়া বলেন সুবহানাল্লাহ এখন আমাদের মধ্যে দুইটা দল দেখি মুসলমান এক দলের ভিতরে নবী আছে নামাজ নাই এক দলের ভিতরে ইমান আছে আমল না এক দলের ভিতরে আমল আছে ইমান নাই বোঝের এক আছে একদল কয় আমরা কিন্তু নামাজের যত্ন নাই একদল কয় নবীর জন্যে জীবন দিয়া দিব নামাজের খোঁজ নাই আর দল আছে নবী মানতে নাই শুধু সিজদা দিয়ে কপাল চলতে রাজি আসি রে ভাই এখন বড় মুসিবাতের মধ্যে পড়ে আসি আর নবী হলো ইমানের মাপ এক দলের ভিতরে নবী ঢুকছে নামাজ ঢুকে আর এক দলের ভিতরে নামাজ ঢুকছে নবী ঢুকে নাই এই জন্য সুন্নিহাতের আমি অনুরোধ করে যাব মুসলমান যেহেতু সুন্নি বলে দাবি কর আমার নবীর মাত বলে দাবি কর আজ থেকে আমরা নামাজের গুরুত্ব বেশি দিব জোরে বলেন ঠিক কিনা তুমি কেমন করে ঘমাও মানুষ তুমি কেমন করে ঘমাও মানুষ ফজর করে কাজা এমন তো হতে পারে জোরে জানা যা ঠিক কিনা ঠিক একক কাজাত মরিস ফজরে মারা গেছে জোহরে জানা যা জোহরে মরেছো আসরে জানা যা আসরে মরেছো মাগরিবে জানা যা মাগরিবে পড়েছে ঈশায় জানা যা এই হলো আপনার আমার আমাকে বলছে হুজুর একটু কবরের হাসুরি মরণের কথা বলবেন এই জন্য কথাগুলো বলে যায় দরদি গো মানুষের জীবনে বড় তিনটা বিপদ গো নাম্বার ওয়ান হলো মানুষের মরণ নাম্বার টু হলো কবর নাম্বার থ্রি হলো কেয়ামতের ময়াদান জোরে জোরে বলো আল্লাহ আর কোরআনুল কারিমের মধ্যে যতগুলো সুরা আছে যতগুলো আয়াত আছে সব স্বীকার করবে একটা তো স্বীকার করার মতো ক্ষমতা নাই কল্ল নাফসিন পারেননি কি বলেন আল্লাহ কি কয় প্রতিটা প্রাণীর মৃত্যুর সব গ্রহণ করতে হবে হয় আজ না হয় কাল ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে যাবার বেলা দেখবে চেয়ে গ তোমার ছবি রইলো যাবার বেলাই দেখবে চেয়ে গ তোমার ছবি রইলো এটু মহব্বতে বলেন যাবার কালে দেহเวচি এইটা টোনটাকে কমা দি মাইকের টন ইকো বারা সামনে একটু পন দেন ওই ওরে আজ না কার তুমি আজ যাইবা কবরে গো তোমার শরীর সাউন্ড বক্স বন্ধ করে দিদি এরে যাবার বেলাং দেখবে চেয়ে গ তোমার সবই রইল এর দাদাই গিসে বাবাই গিসে কেউ আসলো না ফিরে তোমার তো যাইতে হবে রে অন্ধকার কবরে তোমার তো যাইতে যাই এ দুনিয়ার মুসলমান এ জীবন জীবন না হয় যেমন একটা জীবন আজবে যে দেশে গেলে মানুষের বিচার হয় হিসাব হয় যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না রে মুসলমান বলতেছিলাম মানুষের তিনটা বিপদ নাম্বার ওয়ান হলো মানুষের মর জোরে জোরে চিল্লায় বলা যাবে আল্লাহ এর মরণের কথা বললে বড্ড ভয় লাগে অন্তরে আমার আল্লাহ কখন যেন আজরাইল পাঠায় দিবা কখন যেন ধরা পড়ে যায় আল্লাহ এক নম্বর বিপদ যদি হয় মরণ আল্লামা মুক্তি আম জেতালি সাহেব একটা কিতাবলা ক্ল্যাম কিতাবের নাম বাহারেশ্বরিয়া তুই কিতাবের মতে লিখতে চা বলল মানুষ যখন মৃত্যু মৃত্যুবরণ করে শত্রু চাঁদা তাজা উটের চামড়া জমাইনা ঘৰিয়া উল্টো দিকে টান দিয়া লবনার মরিশ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হ সেতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু আমার বাবারা আমার গভীর মনোযোগ আমার বাবারা গভীর মনোযোগ একটু মহব্বতরের সঙ্গে জিকিরি করেন লাহা জোরে হা কি হলো কারেন্ট আছে না কারেন্ট আছে না মহাপতেলা ইলাহা আ লা ইলাহা কি হলো এই ডিসটপ করিস না তারিক

এ যুবক বাইরে আমার শুনল সত্তরটা উঠে চায়ের চামড়া জবাই না করে উল্টো দিকে টন দিয়া লবণার মরিস দিলে যতটুকু যন্ত্রণা হয় এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা যদি একটা সাধারণ মৃত্যু হয় আমরা অনেকেই মরণকালে পায়খানা করে দিই গো অনেকেই মরণের সময় মুসলমান প্রস্রাব করে দেয় অনেকেই মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায় অনেকেই মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায় জিব্বাটা বাইর হয়ে যায় তাদের মৃত্যুটা কত কঠিন হয় এই মরণের পেয়ালা পান করতে হবে কোনো জোরে বলেন ঠিক কিনা। না আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না এখন ইমানদারের মৃত্যু হয় আর কুমিনের মৃত্যু আর বেঈমানের মৃত্যু গো আল্লাহ রব্বুল আলামিন জান্নাতিদের জন্য একটা নয় দুটি নয় ইমানদারদের জন্য প্রস্তুতি করে রেখেছে একটা জান্নাত আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রাহমানির রাহীম ওয়ারদতুন্ন মিন মণিদের এই জন্য কিন্দ্রের জন্যে একটা নয় দুটি নয় আ একটা জান্নাত প্রস্তুতি আছে জোরে বলেন কয় ডা আর্টু বলেন কয় ডাক এটা কিডা জান্নাতে যেতে চান একটু হাত দুখানা তুলে দেখা না রে তোদিন হাত ওঠে না ফল ফল ফুল আরও যরে বলেন কোথায় যাবে যুবক বন্ধুরা শুই না ইমানদারের কত পাওয়ার ইমানদারের কত মুসলমান কত শক্তি আজরাইল যখন ইমানদারের কাছে আগমন করবেন ডাকতে বলবে এ জনা ফাজি আলাউদ্দিন ফকির গো আমি তোমার কাছে এসেছি আলাউদ্দিন ফকিরের সালাম দেওয়া লাগবে আজরাইলে আজরাইলের চাইতে ক্ষমতা কত মুসলমান শুনে নাও এই পৃথিবীর মধ্যে ইমানদারের কত পাওয়া মুমিনের কত পাওয়া আজরাইল ডাকতে বলবে হে আলাউদ্দিন সাহেব আমি এসেছি তোমারে নেওয়ার জন্য আমি এসেছি বলবে আজরাইল তুমি আমার নিতে আসছো বলো আমার একটু সুযোগ দাও বলে সুযোগ গবে না বলে আজরাইলে রে তুমি কোন জায়গাতে ঢুকবাং বলে আজরাইল বলবে আমি তোমার মুখ দিয়ে ঢুকবো গাল দিয়ে আজরাইল দাঁড়াও আমার এই গাল দিয়ে আমার এই মুখ দিয়ে আমি মৌলার জিকির করেছি এই মুখটা দিয়ে আমার মধ্যে মাউলার জিকির করেছি নবীর দরুদ করেছি এই মুখ দিয়ে কোনোদিন ইনামি সিগারেট বিরি ধরাই নাই এই মুখের মধ্যে কোনোদিন গাঁদা দেই নাই মুখের মধ্যে কোনোদিন মুখের মধ্যে কোনোদিন আরাম ঢুকাই নাই এই মুখতে কোনোদিন ফাইসা কথা খই নাই এই মুখতে কোনোদিন অন্যায় ভাবে কাউকে গালি দি নাই আমার এই মুখতে তোমার ঢুকতে দিতে পারি না রে আজরাইল দাঁড়াও জোরে জোরে চিল্লায় বলা যাবে আল্লাহু আকবার আজরাইল বলবে এবার তাহলে আপনার কি ঢুকতে তোমার আপনার কান্দি ঢুকবো বলে আজরাইল দাঁড়াও এই কান্দে কোরআন মাহফিলে আমি আলোচনা শুনতাম এই কান্দে যখন আজান দিত মসজিদে ইমাম মজিন সাহেব শুনতাম এই কান্দে কোন আনতে শুনতাম এই কান্দে তো আমি কোনোদিন বাজনা শুনি নাই এই কানের ভিতর কোনোদিন কথা এই কানটা আমি পবিত্র রাখছি আমার দিয়ে দাঁড়াও চলে যাবে চোখের কাছে চোখ বলবে আজ রেল দাঁড়াও আমার এই শব্দে কোনোদিন চিনেমা দেখি চিন নাই আমার এই শব্দে কোনোদিন আমি বেগানা নারী দেখি নাই কোনোদিন আমি এই চোখ দিয়া চুলাম দেখি চেহারা দেখেছি अमरी सुप्त কোনোদিন সিনেমা হলে যাই নাই আমার এই চোখ দিয়ে কোনোদিন বাদে বা ফাইসা কোনো কিছু দেখি না আমার এই চোখ তোমার ঢুকতে দিতে পারি না রাজরেল দাঁড়াও চলে যাবে হাতের কাছে হাত বল বাজরেল দাঁড়াও এই হাত দিয়ে আমি ঢুকতে দিতে পারি না এই হাত দিয়ে কোনোদিন আমি সিনেমা হলে টাকা দিই নাই দিই নাই আমার এই হাত দুনিয়ার মধ্যে আমি দান করেছি মসজিদ মাদ্রাসায় দান করেছি আমি দুনিয়ার মধ্যে ভালো করমের কথা ভালো জায়গার খবর পাইলে আমার এই হাত দান দেন করেছি সুতরাং আমার এই হাত দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহ চলে যাবে মাথার কাছে মাথা বলবে আমার এই মাথা দিয়ে আমি মাউলার চিন্তা করেছি দুনিয়া অন্য কোন জায়গা সিজদা লাগাই না এই সিজদার একমাত্র মালিক আমার রব্বি কারীম সেই মওলারে আমি চিন্তা করেছি সুতরাং আমার এই মাথা দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না তুমি যাও যাও অন্যদিকে যাও চলে যাবে পায়ের কাছে পা বল রেল দাঁড়াও এই পাটা দিয়ে আমি যখন এলাকায় গুটি গুটি পেয়ে চলে যেতাম দিলে মসজিদে হেঁটে চলে যেতাম আমার এই পা দিয়ে কোনো দিন গানের প্যান্ডেলের দিকে পা বাড়াই নাই মদের প্যান্ডেলের দিকে পা বাড়াই নাই জোয়ার প্যান্ডেলের দিকে পা বাড়াই নাই আমার এই পা তো আমি মন এদিকে পা কখনো বাড়াই নাই আমার এই পা দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না জোরে জোরে চিল্লা বলা যাবে না আমার আল্লাহ বলবে আত্রাই লাল উদ্দিনের জানটি বাইর করা হয়েছে বলবে আল্লাহ এ কোন বাজে মানুষের পাল্লায় ফলাম আমি কোন জায়গাতে ঢুকতে দেয় না এই কোন জায়গা দিয়ে আমরা ঢুকার শক্তি দেয় না আমার আল্লাহ কয় আজাইলে তোর হুটা নেওয়ার কথা ছিল কখন কয় দশটা বাজে কত দশটা এক মিনিট এক মিনিট বেশি হয়ে গেছে খবরদার আমার বান্দার রুটা বাইর করিস না চলে যা জান্নাতের মধ্যে জান্নাতের মধ্যে চলে যা ওই জান্নাতের মধ্যে চলে যাবে যখন রে মুসলমান এইবার যা বলবে যাও শুনে নাও শুনে নাও ওই জান্নাত নাও জাহান্নাম এক হাতের মধ্যে জান্নাত নাও এক হাতের মধ্যে জাহান্নাম নাও এটা আমার বান্দারে দেখাও এই বান্দা সারা জীবন আমার গোলামি করেছে এই ঠান্ডা দিনে শীতের দিনে পজু করিয়ানা মাজাদাই করেছে কোরআন তেলোয়াত করেছে মা বাবার খেদ করেছে এই ব্যক্তি সত্যের সন্ধানে ছিল জীবনে কোনোদিন অন্যায় করে নাই এই পান্দারের শুভ সংবাদ দাও এতে কালের পরে গুলো নাগুলো গুলো দেখা দাও জোরে জোরে চিল্লে বলা যাবে না আমি যে কথা বলতেছিলাম যুবক বন্ধুরা শোনো আমার বাইরা আমার বন্ধুরা আমার জান্নাত দিয়ে জগন্নাথ ভাই আপনার আলাউদ্দিনের সামনে আসবে আল্লাহ বলবে দাঁড়াও আমার বান্দা জান্নাতেরা সাহেবাদ বন্দেগি করে নাই আমার বান্দা আমার পাগল ছিল আমার নবীর পাগল ছিল জান্নাতের উপরে লেখা আল্লাহ اکبر এ মুসলমান জান্নাতের গায়ের মধ্যে লেখা থাকবে দরজার মধ্যে লেখা থাকবে لا اله الا الله محمد رسول الله বুঝতে পারি না রে ইমানদারের কত পার মুমিনের কত পার ডাকতে আলাউদ্দিন আল এই দেখো জান্নাত বলবে আমি জান্নাতের পাগল না আমার আল্লাহ যেখানে দিয়ে খুশি হয় আমি সেখানে যাইতে রাজি তবে আমি দুনিয়ায় গোলামি করেছি আমার রব্বে কারিমের জন্যে আমার রসুলের জন্য আমি ভালোবেসেছি রে আমি আমার আল্লাহ আল্লাহ রসুলের প্রেম দরিয়ার মধ্যে ডুব দিছি এবার দেখবে বান্দা এবার আজরাইল কয় তাড়াতাড়ি দেখায়া দাও রে আল্লাহ বলবে নাজরাইল দেখায় দাও যখন বান্দা দেখবে মুসলমান যখন আল্লাহ বারোই বড় হক করে দেখতে পাইবে গো আমার নবীর নামটা কালে মার সঙ্গে জুড়ানো লাহম সল্ল আলসালাম আমার আল্লাহ কাদরাইল চোখ দিয়ে ইমানদারের মৃত্যুটা হয় বেশিরভাগ গলা থেকে শুরু করে হয় কান দিয়া নাই নাক দিয়া নাই চুখ দিয়া নাই মুসলমান গাল দিয়া কারণ জানটা বাহির হয় এমনভাবে জানটা বাহির হয় পায়খানা প্রসাব পর্যন্ত করে দেয় মুনাফিকদের মৃত্যু বড় কঠিন হয় আর ইমানদারদের মৃত্যু বেশিরভাগ গাদ্রাইল প্রবেশ করে চুখ দিয়া নাই গাল দিয়া যখন উনি চোখ দেওয়ার তাকায় দেয়

আমার আল্লাহ রামিন ইলের হুকুন নিয়ে আসবেন মুসলমান সন ওই আজরাইল সশরীলের জমিনের মধ্যে আসবে না একমাত্র ইমানদারের জানটা কবাস করার জন্যে এই জমিনের মধ্যে সশীল আজরাইল আলসাল্লাম আগমন করে